আসসালামু আলাইকুম, আমি রবিন সর্দার রাব্বি আপনাদের মাঝে আজকে লাইভ বেকারি কিছু ইকুইপমেন্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমাদের এখানে আপনি live bakery gas oven, dough mixer, cream mixer, bread slicer, tray রাখার ট্রলি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদেরকে আমি আজকে যারা ছোট ব্যবসা দিতে যাচ্ছেন লাইভ বেকারি বা আপনারা অলরেডি দিয়ে ফেলছেন লাইভ বেকারি, তাদের জন্য আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে, যেটা প্রয়োজন হয় আপনারা স্ক্রিনে দেখে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আমরা আপনাকে প্রাইসটা এবং এটা ডিটেলসটা আপনাকে জানাতে পারবো। যেরকম এই যে সাউথ স্টারের গ্যাস ওভেন, এটা গ্যাস প্লাস ইলেকট্রিক, এটা আপনি পিৎজাও বানাইতে পারবেন এবং বাখরখালিতেও ইউজ করতে পারবেন। এটা 16 বাই 24 ট্রের সাইজ, এই ট্রের সাইজগুলো হলো 16 বাই 24। এটা হলো 2 ট্রে ওভেন, এটার মধ্যে পিৎজা করতে পারবেন, 12টি পিৎজা একসাথে করতে পারবেন 12 ইঞ্চি, ছয়টা পিৎজা করতে পারবেন 12 ইঞ্চি একসাথে। এবং আপনারা যারা বড় করে লাইভ বেকারি দিবেন, বড় করে দিতে গেলে আপনার 4 ট্রে বা 4 পাতা ওভেন প্রয়োজন হয়। এটা হলো 4 পাতার ওভেন, এটা 16 বাই 24 ট্রের সাইজ, এটা হলো 4 পাতার ওভেন, 2 থাক 4 ট্রে বা 4 পাতা, অনেকে 4 পাতা বলে, যেটা এটা 4 পাতা ওভেন। এটার কোম্পানির নাম হলো ব্র্যান্ড নিউ সাউথ স্টারের, মেড ইন চায়না। আর এটা হলো আপনার গ্যাস প্লাস ইলেকট্রিক ওভেন। আপনার এই যে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন সাউথ স্টারের 1 ডেক 2 ট্রে, এবং আমাদের কাছে বক্স প্রোডাক্ট আছে 1 ডেক 1 ট্রে সাউথ স্টারের, এটাও খুলে দেখাবো এখন, কিছুক্ষণ পরে এটা খুলবো। খোলার পরে আপনাদেরকে আমি বিটের ডিটেলস দিব, বা আমাদের ইউটিউব চ্যানেল আপনি ঘেটে দেখলে বুঝতে পারবেন আমাদের অনেক ভিডিওতে দেখানো আছে সাউথ স্টারের 1 ডেক 1 ট্রে ওভেনটা। এবং আপনার লোন এক্সের মেড ইন চায়না লোন এক্সের, এটা সাউথ স্টারদের প্রাইস কম মাগার কাজ সেম। এটা আমাদের ওয়ারেন্টি সহকারে প্রোডাক্ট। এটা আপনার লোন এক্স কোম্পানির নাম, মেড ইন চায়না। এটা 1 ডেক 2 ট্রে, ট্রে সাইজ 16 বাই 24। নিচেরটা হলো আপনার 1 ডেক 3 ট্রে, ট্রে সাইজ 16 বাই 24। আমাদের এখানে dough mixer, cream mixer, bread slicer এবং ট্রে রাখার ট্রলি অ্যাভেলেবেল আছে। যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে এসএস ট্রে রাখার ট্রলি, যেগুলো হলো আপনার আমাদের কাছে 10 ট্রেটা অ্যাভেলেবেল রাখছি, 15 ট্রেটা অ্যাভেলেবেল রাখছি এবং 30 ট্রেটা অ্যাভেলেবেল রাখছি। যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা এমজেড হাসপাতালের পাশে তেঁতুলতলা রোডে। এবং আমাদের ইনটেক বক্স প্রোডাক্ট আছে, এগুলো আমরা কন্ডিশনে পাঠিয়ে থাকি, বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে থাকি। যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন, দিয়ে আমাদের কাছে ডিটেলস নেবেন এবং প্রাইস নেবেন। দেন আমাদেরকে 25% অ্যাডভান্স করবেন, বাদ বাকি পুরো টাকা কুরিয়ারে মাল বুঝে কুরিয়ারকে দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।